তা ফল কাটি দাও, ক্ষুধা লাগছে, আমার ফল লাগবে, তরতরি কেটে দাও আমার মা। ইস রে মা, মনে পড়ে যায় সেদিনের কথা করে আমি কত সুন্দর করে খাইতেছিলাম। আরে দূর, ওইটা কথা মনে করে রুটি খেতে ইচ্ছে করে না। দূর, খাবো না। আমি একটা কলা খাই নাইলে একটা। না, কলা তো পাকে নাই, পাকছে? তাহলে দেখি কোনটা পাকা মা? এই এটা, ও দেখি ছিঁড়া, ওই ছেড়ে নাও, ছেড়েছে। কিন্তু এটা তো মনে হয় না যে পাকা, এটা তো সাদা দপদপ করতেছে থেকে, কত সুন্দর মনে হয় যেন অনেক পাকা, কিন্তু মনে হয় না। খাই দেখো তো মা একটু। এই এটা তো কাঁচা বেরিয়ে গেছে, থাক খাবোই না আজকে, না খেয়ে যাব, খেতে ইচ্ছে করে না আর। না খেয়ে স্কুলে গিয়েছি বলে আমার ভাগ্যটা আজ এত চমকে গেল, কি বলবো। আজকে দুপুরে আমি দুটো চিপস কিনেছি, দুটো চিপসের সাথে আমি সোনার এগুলো পেয়েছি, সোনার চেন।
সোনার চেন।
এগুলো আবার ওই চিপসের লোকে পাওয়া যায়, এটা সোনার চেন না, সিটি গোল্ড। এগুলো পেয়েছি। আবার 5 টাকার চিপসের দুইটা কিনছি, দুইটাই পাইছি। এগুলো পাওয়া অনেক মানে অনেক রেয়ার, বেশিরভাগই পায় টয় খেলনা, কিন্তু আমি পাইছি এটা। এবং আমাকে একজন এই পাথরটা দিয়েছে, এই পাথরটা সুগন্ধিওয়ালা পাথর, কিন্তু অনেকক্ষণ হাতে রাখার কারণে এটা সুগন্ধি চলে গেছে, সুগন্ধি নাই। এটা পাইছি, এটা আমার দিয়েছিল এটা। এইটা আমার এক বন্ধু দিয়েছিল, ও আমাকে দিয়েছিল যে সময় এইটা অনেক সুগন্ধ ছিল, কিন্তু অনেকক্ষণ হাতে রাখার পর এটার সুগন্ধি চলে গেছে, এখনো সুগন্ধি পাইনি, একটা সুগন্ধি এখন নাই। তো এখন আমি ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করবো। বাজে এখন 4টা, তাই আমি গেলাম ফ্রেশ হতে।
4টা বাজে না, প্রায় 4টা বাজছে।
বিসমিল্লাহ করে ভাত খাওয়া শুরু করব। ভালোই খাচ্ছি, যা খাচ্ছি ভালোই খাচ্ছি। আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া, আমার রিজিককে এত সুন্দর সুন্দর ভালো ভালো খাবার দিচ্ছে আল্লাহ। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করলাম। আজকে ডিমটা অনেক ভালো হয়েছে। আজকে ডিমটা যদি আমার সাথে লাগতো আরো বেশি ভালো হতো। গরম অনেক সুন্দর ভালো হয়েছে ডিমটার কালার আগের মতো রয়েছে, যে সময় আমার হাতের ছোঁয়া লাগছিল ওই টাইমের মতো। আজকাল মাস সকল সবজিতে অনেক ভালো কালার হয়, যেমন মাংস রান্না করেছিল অনেক সুন্দর কালার, আজকে ডিম রান্না করছে কত সুন্দর কালার হয়েছে। তো দুপুরের খাবার দাবার এখন আমরা শেষ করব, খেয়ে তারপর আমি নামাজ পড়বো। আগুন কাটবো, ইয়ে তারপর মা আমার জন্য ড্রাগন কাটতেছিল। ড্রাগন কাটতে যেয়ে বুটির মনে হয় যেন লাফ দিতেছে, বারবার লাফ দিতেছে, যেবারই কাটতেছে সেবারই লাফ দিতেছে এবং ড্রাগন আমার হাতে উঠতেছে না, আমার হাত থেকে পিছলে গেছিল একবার। তো এখন ড্রাগন কেটে খেয়ে ফেলবো, তারপর আমি বাবার সাথে একটু ঘুরতে যাব, কারণ আজ আমি দেখবো চন্দ্রগ্রহণ, কি মজা। তা এখন ড্রাগনটা খেয়ে আমি যাবো চন্দ্রগ্রহণ দেখতে। ড্রাগনটা কিন্তু অনেক লাল আজকেরটা। কেটে আমি ঘুরতে গেছি বাবার সাথে, তারপর ছাদে গিয়ে দেখি যে এখন তো হয় না। তারপর না দেখতে পেয়ে আমার মন খারাপ করে আবার বাসায় চলে আসার লাগলো, কারণ চন্দ্রগ্রহণ তো এমনিও দেখতে পেলাম না, আর এমনিও মনটা খারাপ।
ও, তুমি তো দেখতে গেছিলে রাত 10:30টায়, 10:30 বাংলাদেশে মনে হয় আরো দেরিতে লাগছে নাকি কে জানে, মনে হয় 11টা 11:30টায় লাগছে।
না, আমি 11টার সময় এখানে উপস্থিত ছিলাম, কিন্তু হয় নাই। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফেজ।